ঠিক কি কি তফাৎ হবে দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশের মধ্যে সিংহ লগ্ন সিংহ রাশির মানুষদের জীবনে, সেটাই হচ্ছে আজকের আলোচনার মুখ্য বিষয়। এমন অনেক ঘটনা থাকতে পারে যেটা দু হাজার পঁচিশেও ঘটেছিল বা ছাব্বিশেও একই রকম থাকবে, একই পরিস্থিতি হয়তো থাকবে। আবার কিছু বিষয় আছে যেটা হয়তো দু হাজার ছাব্বিশে একদমই পাল্টে যাবে, যেটা পঁচিশে একদমই ঘটেনি, বা পঁচিশে যেটা পেয়েছিলেন দু হাজার ছাব্বিশে হয়তো সেটা হারিয়ে ফেললেন। এই জাতীয় বিষয়গুলোকে নিয়ে আজকের আলোচনার মূল বিষয় দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে কি কি পার্থক্য হবে। আর আপনারা দেখছেন Astrological Science. তো কেমন বিষয়গুলো হতে চলেছে সেটা আমরা সরাসরি আলোচনায় প্রবেশ করছি। রাশির বৈশিষ্ট্য, সিংহ লগ্নের মানুষ, রাশির মানুষেরা কেমন হন, এইসব বলে আমি একদম সময় এখানে নষ্ট করবো না, সরাসরি একদম আলোচনার প্রেক্ষাপটে প্রবেশ করছি। ডায়াগ্রামটার দিকে তাকান, এখানে হরস্কোপে গ্রহ অবস্থান দেখছেন। প্রথমত সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে প্রথম যে বিষয়টা দু হাজার ছাব্বিশে দু হাজার পঁচিশের তুলনায় আলাদা হতে চলেছে সেটা হচ্ছে তাদের বিদেশ যাত্রা। বিদেশ যাত্রার ক্ষেত্রে অবশ্যই কিন্তু দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত ফ্রুটফুল হবে। এবং একটা কথা মাথায় রাখতে হবে, বছরের শুরুতেই সবকিছু পাল্টাবে, ক্যালেন্ডারে জানুয়ারি মাস পড়লো মানে সেরকম কিছু নয়, যখন গ্রহ পরিবর্তন হবে তখন কিন্তু এই ফলটা আপনারা পাবেন। অর্থাৎ জুন দু হাজার ছাব্বিশ থেকে আপনাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ অত্যন্ত জোরালো থাকছে এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে যারা আগ্রহী তাদের ক্ষেত্রে সময়টা ভালো থাকছে। তার মানে কি দু হাজার পঁচিশে কারো বিদেশ যাত্রা নেই? হতে পারে আপনার দশা অন্তর্দশা ফেভারেবল ছিল, কোনো রাহুর দশার কানেকশন ছিল, হতে পারে বিদেশ যাত্রা হয়েছে। কিন্তু যাদের হয়নি অথচ তাদের ইচ্ছা ছিল দু হাজার পঁচিশে বিদেশ যাবার, দু হাজার ছাব্বিশে সুবর্ণ সুযোগ পাবেন বিদেশ যাত্রা এবং দূরযাত্রার ক্ষেত্রে। দু হাজার পঁচিশে যাদের সঞ্চয় ভাব দুর্বল ছিল, প্রচুর খরচ হয়েছিল, দু হাজার ছাব্বিশে কিন্তু সেই বিষয়টা অনেকটা কমবে। দু হাজার ছাব্বিশে সঞ্চয় বাড়বে, দীর্ঘমেয়াদী প্রকল্পে ইনভেস্টমেন্ট বাড়বে এবং পুরনো টাকা কুড়ি, কোনো প্রপার্টি থেকে টাকা কুড়ি এগুলো পাওয়ার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল ইনফ্যাক্ট খুব ভালো যাবে। দু হাজার পঁচিশে যদি দেখেন ডিসেম্বর অবধি যে সময়টা, নভেম্বর ডিসেম্বরের যে শুরু প্রাককাল ডিসেম্বরে, সেই অবধি সেই সময়টা কিন্তু কিছুটা আপনি ফিল করতে পারেন, আগাম একটা ট্রেলার পেতে পারেন। কিন্তু দু হাজার ছাব্বিশের জুন থেকে কিন্তু সঞ্চয় ভাব আপনার ক্ষেত্রে টাকা পয়সা কিছুটা সেভিং এগুলো বাড়ার একটা জোরালো সম্ভাবনা আপনারা এখানে হরস্কোপে দেখতে পাবেন। দু হাজার ছাব্বিশ সাল অবশ্যই কিন্তু দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশ সাল ভ্রমণ যোগের ক্ষেত্রে ভালো। বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, কোনো জায়গায় দূরযাত্রা, এগুলোর ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশ সাল বেশি ফ্রুটফুল হবে এবং অবশ্যই সেটা কিন্তু আপনারা একদম হাতে গরম রেজাল্ট পাবেন। দু হাজার পঁচিশে আমি মনে করি প্রেমের ক্ষেত্রে খুব ভালো সাল ছিল এবং প্রেমের ক্ষেত্রে অনেক বিষয় নতুন প্রেমের যোগাযোগ, ভালো যোগাযোগ এগুলো কিন্তু আসার কথা ছিল। যাদের আসেনি ব্যক্তিগত জন্মছক, দশা অন্তর্দশা এগুলো কিন্তু তার কারণ হতে পারে। কিন্তু দু হাজার ছাব্বিশ সাল প্রেমের ক্ষেত্রটা একেবারেই অন্য ধারায় বইবে, কেন বৃহস্পতি উচ্চস্থ এবং দ্বাদশ গোচর করবে এবং বৃহস্পতির উচ্চস্থ দ্বাদশ গোচর প্রেমের ক্ষেত্রে অবশ্যই ঘনিষ্ঠতা বাড়াবে। দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশে দূরের কোনো পার্টনারের সঙ্গে যোগাযোগ বাড়া, একদম দূরের সংযোগগুলো আবার রিকানেক্ট হওয়া এবং কিছু বিষয় আমি মনে করি পরক্রিয়া, ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলোর প্রতি মানুষের আকর্ষণ বাড়ার সম্ভাবনা দু হাজার ছাব্বিশে দু হাজার পঁচিশের তুলনায় বেশি থাকবে। তবে যে যে প্রেমগুলোর মধ্যে শুভত্ব, যে প্রেমগুলোর মধ্যে রিয়েল লাভ যেখানে লুকিয়ে আছে বা ট্রু ভালোবাসা, সেগুলো কিন্তু দু হাজার পঁচিশে যদি ভালো থাকে দু হাজার ছাব্বিশেও ভালো থাকবে, সেখানে কোনো সন্দেহ নেই। এক্সট্রা সংযোজন এগুলো কিন্তু দু হাজার ছাব্বিশে হচ্ছে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। দু হাজার ছাব্বিশ কিন্তু আমি এটা মনে করি যে দু হাজার ছাব্বিশে কিন্তু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু বিবাহ সংযোগের জায়গাটা অত্যন্ত স্ট্রং হবে দু হাজার পঁচিশের তুলনায়। দু হাজার পঁচিশেও বিবাহ সংযোগ ছিল, এই নয় যে দু হাজার ছাব্বিশেই একমাত্র বিবাহ সংযোগ আছে, দু হাজার পঁচিশেও বিবাহ সংযোগ ছিল এবং সেটা চলছে, এখনো চলছে, এবং দু হাজার ছাব্বিশে সেটা গিয়ে আর একটু বাড়বে এবং স্ট্রং ফল এখানে দেবে। অনেকেই আছেন যে বিদেশে কোনো পাত্রপাত্রী বা ভিন রাজ্যের পাত্রপাত্রী খোঁজ করছেন, সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনি ভালো ফল পাবেন। এবং এমন কোনো পাত্রপাত্রী খোঁজ করছেন যারা হয়তো আপনার সঙ্গে বিদেশে যেতে চায় বা বিদেশে আপনার সঙ্গে সেটেল হবে, এরকম ধরনের পাত্রপাত্রী খোঁজ করছেন, সেক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল খুবই ফ্রুটফুল হবে, খুবই ভালো হবে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু যোগাযোগ পূর্ণতা অবশ্যই পাবেন। নেক্সট টপিক, নেক্সট টপিককে আমি অবশ্যই কিন্তু ব্যবসার ক্ষেত্রে আমি বলবো দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশের মধ্যে ব্যবসার ক্ষেত্রে কিছু বেশি পার্থক্য ফিল করবেন, কারণ দু হাজার পঁচিশ সালে ব্যবসার জায়গাটা একরকম ছিল, দু হাজার ছাব্বিশেও খানিকটা তার ধারাবাহিকতা বহন করবে। কিন্তু অবশ্যই এখানে শনির যে ঘরে অবস্থান, বৃহস্পতি উচ্চস্থ থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে দূরের সংযোগগুলো দু হাজার ছাব্বিশে বাড়বে। ঘুরে ফিরে ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বিদেশি কাজ কারবার, অনলাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এগুলোর মধ্যে কিন্তু অনেকটা স্প্রেড করবে ব্যবসা। এছাড়া অ্যাস্ট্রোলজি, অকালস ইত্যাদি প্রফেশনের মধ্যে যারা আছেন দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। সন্তানের বিদেশ যাত্রার কথা যদি বলি, দু হাজার ছাব্বিশে জুনের পর থেকে সন্তানের বিদেশ যাত্রা হতে পারে, যেটা দু হাজার পঁচিশ হয়তো হয়েও হলো না বা ইত্যাদি আটকে গেছিল, সেগুলোতে কিন্তু আপনি ডেফিনেটলি ভালো ফল পাচ্ছেন। দু হাজার পঁচিশের শেষে কেতু জাগরিত হয়েছে এবং অবশ্যই অ্যাক্টিভিটি সিংহলগ্নের কিছুটা কেতু কমিয়ে দিয়েছিল, সিংহলগ্নকে একটু আত্মকেন্দ্রিক করে দিয়েছিল কেতু। কিন্তু কেতু যেহেতু জাগরিত হয়েছে দু হাজার ছাব্বিশে আপনি কিন্তু একটু বেশি অ্যাক্টিভ থাকবেন, বেশি অ্যাকশন বেশি করতে পারবেন এবং বেশ কিছু ক্ষেত্রে কেতুর যে কোর বৈশিষ্ট্যটা থাকবে কিন্তু তার মধ্যেও কিন্তু আপনি অ্যাক্টিভনেসটা দু হাজার ছাব্বিশে অনেকটা বাড়াবেন দু হাজার পঁচিশের তুলনায়। কারণ দু হাজার পঁচিশের শেষ থেকেই বলি, একদম সাল ধরে বললে এটা অসুবিধা হয় বুঝতে, দু হাজার পঁচিশে যেহেতু পুজোর সময় থেকে কেতু অ্যাক্টিভেট হয়ে গেছে, কেতু সক্রিয় হয়ে গেছে, আরো শক্তিশালী হয়ে গেছে, নিদ্রাভঙ্গ হয়ে গেছে, সময়ের সাথে সাথে এটা আরো বাড়বে। দু হাজার ছাব্বিশে সিংহ লগ্নের ব্যক্তিরা অনেকটা সক্রিয় থাকবেন। দু হাজার পঁচিশ সালে অবশ্যই দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আরেকটি যেটা পার্থক্য সেটা অবশ্যই আমি বলবো মামলা মকদ্দমা। দীর্ঘমেয়াদী চলতে থাকা মামলা মোকদ্দমা দু হাজার ছাব্বিশে কিন্তু অবসান হওয়ার সম্ভাবনা খুব বেশি। যে মামলাগুলো হয়তো বছরের পর বছর চলছে, দু হাজার পঁচিশেও রানিং হয়েছে, দু হাজার ছাব্বিশে সেই মামলা মোকদ্দমার নিষ্পত্তি, সমাধান সূত্র এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশের তুলনায় ছাব্বিশে এসে অনেকটা বাড়ার সম্ভাবনা সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে থাকছে।
আমরা আলোচনাটা চলতে চলতে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটিতেই কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে আলোচনা আপনি ফোনে করতে পারেন, চেম্বারে আসতে পারেন যদি আপনার সুবিধা হয় বা ইচ্ছা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের থেকে কিন্তু দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন, ডিটেল আলোচনা পাবেন এবং অবশ্যই সেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে পাবেন। এবং আমাদের থেকে আপনি কোনো ঘড়ি ধরা আলোচনা পাবেন, আপনার যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর পাবেন এবং সেটা অবশ্যই কিন্তু একদম ঘরোয়া আলোচনার মাধ্যমে হবে এবং সেটা গোপনীয়তা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করা হবে। আর অবশ্যই ভিডিওটি যেখানেই দেখেন না কেন, আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন জানেন, যাতে চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়, স্ক্রল করতে করতে খেয়াল না থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক কয়েক সেকেন্ডের ব্যাপার, বা পেজটি ফলো করে রাখবেন। এবার নেক্সট বিষয়টা চলে আসছি, আর কি কি বিষয় আপনারা দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে তফাৎ অনুভব করবেন। দেখুন, মেডিকেল যে কোনো কাজের ক্ষেত্রে, মেডিকেল হসপিটালাইজেশন বিশেষত ইত্যাদি এই ধরনের কাজের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন দু হাজার পঁচিশের তুলনায়। যে কোনো মেডিকেল কাজকর্ম করার ক্ষেত্রে আপনি কিন্তু এই সালটাকে অবশ্যই একটা ধার্য সাল হিসেবে রাখতে পারেন। এক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল এবং পজিটিভ অ্যাকশন এই সালে পাবেন। এবং অবশ্যই মেডিকেল যে কোনো সংক্রান্ত কাজে বা বিদেশে চিকিৎসা করানো, পাশের রাজ্যে চিকিৎসা করানো, পাশের দেশে চিকিৎসা করানো, এগুলোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো সাল দু হাজার ছাব্বিশ সাল, এবং সেটা জুনের পর থেকে। এটা মাথায় রাখবেন, একদমই সব ইনস্ট্যান্ট জানুয়ারি থেকে হবে না, জুনের পর থেকে এটা কিন্তু আপনার জন্য অনেকটা শুভ ফলদায়ী হতে চলেছে। নেক্সট টপিক, নেক্সট টপিকে চলে আসছি। নেক্সট টপিকের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে এখানে কিন্তু মোক্ষ লাভ বা কোনো আধ্যাত্মিক কাজে সফলতা বা গুরুর সান্নিধ্য, এই ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল আপনাকে নিরাশ করবে না। দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশ সাল এই বিষয়ে কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ অ্যাকশন বা ভালো ফল দেবে এবং কিছু বিষয় আপনি কিন্তু এই বিষয়ে অত্যন্ত ভালো ফল অবশ্যই পাবেন। এবং এই বিষয়টা আমি মনে করি ওভারঅল ভালো ফল দেবে এবং বেশ কিছু ক্ষেত্রে এই এই জায়গাটা আপনাকে একটা পজিটিভ সেন্স কিন্তু দু হাজার ছাব্বিশ সাল আপনাকে দিতে পারে। এই বিষয়টায় আপনারা কিন্তু ভালো ফল পাবেন। সোশ্যাল নেটওয়ার্ক, সামাজিক যোগাযোগ, সেবামূলক কাজ, এগুলো কিন্তু দু হাজার পঁচিশে ছাব্বিশের তুলনায় দু হাজার পঁচিশের তুলনায় ছাব্বিশটা কিন্তু অনেকটা ভালো হবে এবং যে কোনো বিষয় এই সোশ্যাল বিষয়গুলোতে আপনি কিন্তু দু হাজার ছাব্বিশে ভালো ফল অবশ্যই পাচ্ছেন। নেক্সট বিষয় দেখুন, দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে সিমিলারিটি অনেক কিছুই থাকছে, তবুও দু হাজার ছাব্বিশে যেহেতু বৃহস্পতি একাদশে অবস্থান করবে না জুনের পর থেকে, দু হাজার পঁচিশে যেটা বৃহস্পতি একাদশে অবস্থান করছিল, কোনো বিষয়ে আপনি কোনো প্রতিষ্ঠা, যশোভাগ্য বা এমন কোনো বিষয় আপনি কোনো বড় ক্লাব অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত ছিলেন, এক্ষেত্রে আপনি কিন্তু সমাজের চমক চটক থেকে একটু ওই সেবামূলক বিষয়, আধ্যাত্মিক বিষয়, একটু নির্লিপ্ত থেকে কোনো বিষয়ে এগিয়ে যাওয়া, এই দিকে অবশ্যই কনভার্ট হবেন। যেটা দু হাজার পঁচিশে হয়তো আপনার নাম, যশ, খ্যাতি, সুনাম, একদম মাস ফেম, এই জায়গাটা থেকে অবশ্যই আপনার ব্যক্তিগত বিষয়গুলো, আপনার একদম পার্সোনাল বিষয়গুলো, নিজের মনের তাগিদে কিছু করা, এই জাতীয় বিষয়গুলোর মধ্যে ইনভলভমেন্ট থাকবে, যেখানে হয়তো চারটে লোক জানবে না, কিন্তু বিশেষ কিছু কাজ আপনি অবশ্যই সংগঠিত করতে পারবেন, যেটা অবশ্যই ছাব্বিশে একটা আলাদা অ্যাকশন এনে দেবে। দু হাজার ছাব্বিশে একটা বিষয় খুব খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যাদের দু হাজার পঁচিশের কোনো বিষয়ে ডিভোর্স বা ইত্যাদি কোনো বার্তা এসেছে বা লাইফে কোনো দাম্পত্য সমস্যা এসেছে যেটা ডিভোর্সের দিকে যেতে পারে, দু হাজার ছাব্বিশে কিন্তু ডিভোর্স বা ইত্যাদি এগুলো কিন্তু অনেকটা বাড়তে পারে। দু হাজার পঁচিশের তুলনায় ছাব্বিশে কিন্তু এই ছাড়াছাড়ি বা ডিভোর্স কেস এই জাতীয় বিষয়গুলো বা পার্টনারশিপে একটা অদল বদল হওয়া, যে কোনো বিজনেস পার্টনারশিপ হতে পারে, দাম্পত্য জীবনের কথা বলছি, এইগুলো কিন্তু অবশ্যই বাড়ার একটা টেন্ডেন্সি আমরা দু হাজার পঁচিশের তুলনায় ছাব্বিশে বেশি দেখতে পাবো। এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখা জরুরি। আর আমি এখানে বলবো ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা, হায়ার স্টাডি, গুপ্তবিদ্যা শেখা, কোনো বিষয় আধ্যাত্মিক চর্চা, এই জাতীয় বিষয়ে কোনো তন্ত্র মন্ত্র শেখা, এগুলোর প্রতি আগ্রহ দু হাজার পঁচিশের তুলনায় ছাব্বিশে কিন্তু সিংহলগ্ন অ্যাডভান্টেজ পাবেন এবং তাদের আগ্রহ বাড়বে এবং সেটা ওই বছরের মধ্যবর্তী সময় থেকে এই বিষয়টা আপনি কিন্তু এখানে ভালো ফল পাচ্ছেন। দু হাজার ছাব্বিশে কিন্তু একদম শেষে সিংহলগ্ন কিন্তু তারা কেতুর গ্রাস থেকে মুক্ত হবেন। কেতুর গ্রাস থেকে মুক্ত হওয়াটা কিন্তু খুব জরুরি। কেতুর গ্রাস থেকে মুক্ত হওয়ার জন্য গত আঠেরো মাসে যা যা আপনার লাইফে ঘটেছিল বা যে যে বিষয়গুলোর মধ্যে আপনি একদম মুদ হয়েছিলেন বলতে পারেন, সেখান থেকে অনেকটা আপনি বেরিয়ে আসবেন। সেটা কবে? সেটা ওই দুর্গাপুজো যে আসছে দু হাজার ছাব্বিশে, সেই সময় থেকে বৃহস্পতি প্রবেশ করবে লগ্নে, অনেক কিছু আপনার চিন্তাধারার স্রোতকে পাল্টাবে এবং আপনার ভেতরের যে প্রভাবগুলো সেগুলো বছরের শেষ আনতে ডিসেম্বরের সময়কাল থেকে সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন, একটা ভালো দিকের সূচনার মধ্যে আপনি কিন্তু এগোবেন। আচ্ছা, আর এখানে দেখুন খুঁটিয়ে খুঁটিয়ে বললে অনেক কিছু বলা যায়, কিন্তু এখানে মেন পরিবর্তনগুলোকে আমি যেহেতু হাইলাইট করলাম, এগুলোর মধ্যে আপনি কিন্তু ফিল করবেন। আমি বলবো কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা বা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল ফার বেটার রেজাল্ট দেবে দু হাজার পঁচিশের তুলনায়। যে কোনো চাকরি প্রাপ্তি, কোনো বিষয় কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, এগুলোর ক্ষেত্রে এই বছর মানে দু হাজার ছাব্বিশ যে আসছে সেই বছরের মধ্যবর্তী সময় থেকে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাচ্ছেন। এগুলো হচ্ছে একদম বড় ফল এবং হাতে গরম রেজাল্ট। এর বাইরে আলোচনা চলবে দু হাজার ছাব্বিশে কি ভালো কি মন্দ, এই ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ফিরছি কিন্তু আমরা একটু পরেই নতুন ভিডিও নিয়ে। শনির বক্রতা মুক্তি, রাহু নক্ষত্র পরিবর্তন, ভিডিওগুলো অন্যতম দেখে নেবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।